কিভাবে ডক্টর বানানো যায়, কিভাবে ইঞ্জিনিয়ার বানানো যায়, অথচ আপনার ছেলে মেয়েকে কলেজ ইউনিভার্সিটিতে আপনি লেখাপড়া করাইতেছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনি লেখাপড়া করাইতেছেন শুধু দুনিয়া অর্জন করার জন্য। সরকারি চাকরি চাকরিজীবী হবে, ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পাবে, এই লোভে করে আপনার ছেলেকে আপনি ইহুদি বানাইতেছেন, আপনার ছেলেকে আপনি খ্রিস্টান বানাইতেছেন, আল্লাহ থেকে দূরে সরাইতেছেন, কোরআন থেকে দূরে সরাইতেছেন, নামাজ থেকে দূরে সরাইতেছেন। এই জন্য আপনার ছেলে মেয়েদের জিবরানি মাদ্রাসা হওয়ার কারণে বর্তমানে ইহুদি খ্রিস্টানরা চক্রান্ত চালাচ্ছে যে নুরানি মাদ্রাসা হওয়ার কারণে স্কুল কলেজ থেকে শিশুরা সবাই নুরানি কিন্ডার গার্ডেন, ইসলামিক কিন্ডার গার্ডেন মাদ্রাসা চলে আসতেছে। স্কুলে কোনো ছাত্রছাত্রী, অনেক স্কুলের ছাত্রছাত্রী উধাও হয়ে যাইতেছে। কি ব্যাপার কি ব্যাপার, তারা চক্রান্ত চালাচ্ছে কিভাবে কওমি মাদ্রাসা এবং নুরানি কিন্ডার গার্ডেনকে কিভাবে বন্ধ করা যায়, এ নিয়ে তারা পায়তারা চালাচ্ছে। কারণ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বুকে হাত দিয়ে বলতে পারি, নুরানি মাদ্রাসা খোলার পরে আপনাদের বাচ্চারা, ছেলে মেয়েরা এই মাসলা মাসাইল যেভাবে শিখে, একজন কলেজ ইউনিভার্সিটি ছাত্ররা এভাবে শিখতে পারে না। যখন আপনার একজন ছোট্ট শিশু ছয় বছর সাত বছরের বাচ্চা যখন এই নুরানি মাদ্রাসায় এসে পড়ে, নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ, নামাজের বাইরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখেরি বৈঠক। অজুভঙ্গের কারণ অজুভঙ্গের কারণ সাতটি, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে রক্ত পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুমিয়ে যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে নামাজ উচ্চ স্বরে আসিলে। আর যখন বাচ্চারা পড়ে, ছয় জিনিস নিয়ে ইস্তিনজা যাওয়া নিষেধ: আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কোরআনের আয়াত, হাদিসের টুকরা, দোয়া ও কালাম। এভাবে যে বাচ্চারা শিখে, আপনারা বুকে হাত দিয়া বলেন, যদি আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটি টেনে এইট ক্লাসে, সেভেন ক্লাসে।